কোরবানির গোষ্ঠকে সাধারণত আমরা তিনটা ভাগ করে থাকি তিনটা ভাগ করা এটা হাদিস দিয়ে একেবারে এরকম না যে আপনার করতেই হবে কোরআন হাদিসে এমন বলা হয় না যে করতেই হবে তবে হ্যাঁ আমরা পর উপকারী হব মানবতার জন্য মুসলমানরা সবচেয়ে বেশি অবদান রাখবে এজন্য আমরা আরেকজনকে আমাদের গোষ্ঠ থেকে আরেকজনকে খাওয়াবো এই কোরবানি যে আল্লাহর জন্য আমরা করেছি সেক্রিফাইসটা আল্লাহর জন্য করেছি এটা প্রমাণ করার জন্য আমরা আত্মীয় স্বজন গরিবদেরকে আমরা দেব জিলহজের এই মুবারক সময়ে বেশ কিছু আমল রয়েছে জিলহজ মাসের চাঁদ দেখার পরেই আমরা একটা দোয়া পরে নেব আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ ইমান ও ও হিলালু সালামতিসলাম ওর এই ছোট্ট দোয়াটা আমরা পড়িনি একেবারে ছোট্ট দোয়া অর্থ কি আল্লাহ আপনি সবচেয়ে বড় আল্লাহ যে চাঁদ আল্লাহ আপনি আমাকে দিয়েছেন এই চাঁদ আল্লাহ আমার জন্য কল্যাণকর বানিয়ে দেন নিরাপত্তা চাদরে আমাকে বেষ্টিত করেন শান্তিময় ইসলামে আল্লাহ আপনি আমাকে শান্তির চাদরে বেষ্টিত রাখেন আয় আল্লাহ তালা আপনি আমাকে আমার এবং এই চাঁদের মালিক তো আল্লাহ আপনি আল্লাহ চাঁদকে আমার জন্য কল্যাণকর বানিয়ে দেন এই দোয়াটা পরে আমরা জিলহজকে শুরু করি দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে জিলহজ মাসে যারা পারব টানা একেবারে শুরুর দিন থেকে নিয়ে টানা নয় দিন আমরা রোজা রাখার চেষ্টা করি তৃতীয় নাম্বার আমল হচ্ছে জিলহজরি মুবারক সময়ে হিননা তকবীর ও তাহলিল ও তাহমিদ বেশি বেশি আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ এবং লা ইলাহ ইসি বেশি বেশি পড়ার চেষ্টা করি চার এই মুবারক জিলহজ মাসে আমার আপনার দায়িত্ব হচ্ছে মোবারক জিলহজ মাসে আমার আপনার দায়িত্ব হচ্ছে জিলহজ মাসের চার নাম্বার কাজ যারা আমরা কোরবানি করার নিয়ত করে ফেলেছি আমরা চুল কাটা বন্ধ করি চুল কাটা নোক কাটা গোফ ছোটো করা এগুলা বন্ধ করে দিই জিলহজের এই দশ দিন আমরা এই কাজটা করব না এই কাজটা আমরা বন্ধ রাখবো জিলহজ মাসের পঞ্চম নাম্বার কাজ হচ্ছে মোবারক এই জিলহজ মাসে আরাফার দিবসের রোজা অবশ্যই আমরা রাখার জন্য আপ্রাণ চেষ্টা করি নাবি আলি সালুসাল্লাম বলছেন সিয়াউম আরাফা এ আরাফার দিবসের রোজাটা এমন এই রোজাটা দিয়ে আমি আল্লাহর কাছে আশা করি আগের এক বছর পরের এক বছরের গুণা আল্লাহ রাবুল আল আমি মাফ করে দিবে সুবাহ আল্লাহ এই জন্য আমরা প্রত্যেকে আরাফার দিবসের রোজাটা রাখার চেষ্টা করি এরপরে ছয় নম্বর কাজ হচ্ছে কোরবানির পশু আমরা দেখে শুনে কোরবানির পশু ক্রয় করব যাদের জন্য কোরবানি ওয়াজিব এটাও সবাবের কাজ সাত নাম্বার কাজ আমার আপনার জন্যে আমরা আইয়ামে এ জিলহাজ জিলহজ মাসের নয় তারিখে ফজরের নামাজ থেকে নিয়ে তেরোই জিলহজ পর্যন্ত এই পুরো সময়টাতে আমরা নামাজের সালাম ফেরানোর পরে তেইশ ওক্তে নামাজের সালাম ফেরানোর পরে আমরা পড়বো আল্লাহ আকবর আল্লাহ আকবর লা আমরা পড়ার চেষ্টা করি জিলহজ মাসের অনন্য আমার আপনার দায়িত্ব হচ্ছে যখন আমি আপনি মুবারক জিলহজ মাসটা পেয়েছি জিলহজ মাসের আট নম্বর দায়িত্ব দশই জিলহজে কোরবানির পশু যখন জবে করা হবে তখন জবে করার সময় আমরা প্রত্যেকে আল্লাহ আকবর এটা আমরা সুচ্চ কণ্ঠে আমরা পড়ার চেষ্টা করি সবাই মিলে অল্লাহ আকবর নয় নাম্বার কাজ হচ্ছে আমি আপনি ঈদের নামাজ যারা আমরা পড়েছি ঈদের নামাজ পড়ার পর আমরা এই মোবারক জিলহজ মাসে খুতবাটা শুনবো ঈদের নামাজের খুতবাটা শুনবো খুদবাটা শুনে আমরা এরপরে গিয়ে কোরবানি করব যদি কেউ আগে কোরবানি করে ফেলে নামাজ না পড়ে তার কোরবানি আল্লাহর কাছে আদায় হবে না আগে নামাজ পড়তে হবে তারপরে কোরবানি করতে হবে দশ নম্বরে জিলহজ মাসের কাজ হচ্ছে যেই সময়টা আল্লাহ রাবুল আলমিন দশই জিলহজের ঈদের দিন দিয়েছেন এই ঈদের দিন থেকে নিয়ে তিন দিন রোজা রাখাকে আল্লাহ নিষিদ্ধ করেছেন এই সময় রোজা রাখা যাবে না দুই ঈদের দুই দিন ঈদের পরের তিন দিন এই মোট পাঁচ দিন রোজা রাখাকে আল্লাহ তাহলে হারাম বানিয়ে দিয়েছেন আইয়া মে তার এই সময়টা মূলত গোস্ত শোকানোর সময় এই সময়টা আপনি নিজের আত্মীয় স্বজনকে দাওয়াত দিবেন তারা আপনার এখানে আসবে আপনি তাদের এখানে যাবেন এই সময়টা আপনি আয়াম ও আকলিন ও সুরবিন খানাপিনা করবেন আরেকজনকে খানাপিনা খাওয়াবেন আপনি আরেকজনের বাসায় যাবেন আরেকজনকে আপনার বাসায় দাওয়াত দিবেন এই সময়টা বরকতের সময় সবাবের সময় এই সময় খানাপিনা করলে আল্লাহ খুশি হন আইয়া ও আকলিন ও সুরবিন ও তাহমিয়ে দিন এই সময় আপনি খাবেন এই সময় আল্লাহ রাবুল আলমিন যা হালাল করেছেন তা পান করবেন এবং পাশাপাশি আল্লাহর প্রশংসা করবেন এই দশটি আমল করার তৌফিক আল্লাহ তালা দান করুক আমিন সালাম আলাইকুম ও রহমতুল্লাহ ও বরাকাত মানুষ জিনকে ভয় পায় জিনেরাও কি মানুষকে ভয় পায় আমরা কোরআনুল করিমের একটি আয়াত দিয়ে শুরু করতে চাই ওয়ামা খালাকুল ইনসা ইল্লা আলিয়বুদুন আল্লাহ তালা মানুষ আর জিন উভয়টাকে সৃষ্টি করেছেন আল্লাহ রাবুল আলমিনের এবাদতের জন্যে সবচাইতে শক্তিশালী কে জিনদের চাইতে মানুষ শক্তিশালী বেশি আর সফল মাখলোকাত হিসেবে আল্লাহ তালা মানুষকে সর্বদিক থেকে শক্তিশালী বানিয়েছেন জিনকে মানুষ খুব সহজে বশ করতে পারে যদি আপনি সত্যিকারের ইমানদার মোহমেন হন জিন আপনার তেমন কোনো ক্ষতি করতে পারবে না শুধু ভয় দেখানো ছাড়া এরপরে যদি আপনি ভয়ও না পান তাহলে জিন আপনার তেমন কিছুই করতে পারবে না এক্ষেত্রে শক্তিশালী একটি হাতিয়ার হচ্ছে আয়াতুল কুরসি যদি কোথাও আপনার প্রচণ্ড ভয় হয় রাস্তায় আপনি একা একা চলছেন প্রচণ্ড ভয় আপনাকে পেয়ে বসেছে আপনি সেই মুহূর্তে পিছনের দিকে না ফিরে সামনের দিকে আপনি পথ চলবেন কেউ যদি পিছন দিক থেকে ডাকতেছে এমন মনে হয় রাত্রিকালীন সময় আপনার পিছনে ফিরা দরকার নেই আপনি আয়াতুল কুর্সি পড়ুন আপনি দেখবেন তাদের শক্তি হঠাৎ করেই খুবই নগণ্য মনে হচ্ছে আপনার কাছে আল্লাহর শক্তিটা সবচেয়ে বড় হিসাবে আপনাকে সাপোর্ট করবে অনেক সময় তাহাজ্যুতের নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন দেখবেন প্রচণ্ড ভয় কাজ করছে যে কে যেন আপনাকে দেখছে কে যেন আপনাকে ডাকছে আপনাকে ভয় দেখাচ্ছে এরকম কোন সিচুয়েশন যদি আপনার কাছে সামনে চলে আসে ওই অবস্থায় আপনি নামাজের সালাম ফিরিয়ে নামাজের সালামের পরে আপনি আয়াতুল কুরসি পড়তে থাকবেন আল্লাহ তালা আপনাকে শক্তিশালী বানিয়ে দেবেন জিনদেরকে আমরা দেখি না তারা আমাদেরকে দেখে কখনো কখনো তারা বিভিন্ন আকৃতি ধারণ করে আমাদেরকে ভয় দেখানোর জন্যে কিন্তু আপনি যদি কোরআনুল করিমের জানেন আপনি দেখবেন যে ঘুমের ঘরেও অনেক সময় আপনি স্বপ্ন দেখতেছেন যে জিন আপনাকে চেপে ধরছে প্রচণ্ড ভয় লাগতেছে ওই অবস্থায় আপনি কোরআনুল করিম তেলাওয়াত করছেন তারপরে সে পালিয়ে চলে গেছে তাহলে একজন ইমানদার শক্তিশালী হবে কোরআনের শক্তিতে আমরা যদি আমাদের ঘরগুলোকে শক্তিশালী বানাতে চাই তাহলে এই ঘরগুলোর মধ্যে আপনি তেলাওয়াত ছেড়ে রাখুন আপনি দেখবেন সেখান থেকে শয়তানের যত কুমন্ত্রণা আছে এগুলো বের হয়ে যাবে মা বোনরা যখন ঘুমায় কখনো কখনো অনেক মা বোন অনিশ্চিত এমন অনেক বিষয়গুলো দেখে ফেলে ঘুম থেকে উঠে যেটা কল্পনা করতে পারেনি অনিশ্চিত এই বিষয়গুলো দেখার পরে তারা খুব হতবম্ব হয়ে যায় যে আমি তো এমন পোশাকে ঠিক এইভাবে ছিলাম না তো এটা কীভাবে হলো কীভাবে সম্ভব জিন কখনো কখনো এই ধরনের ক্ষতি করার চেষ্টা করে মানুষকে বিব্রত করার চেষ্টা করে জিনদের মধ্যে যারা দুষ্ট প্রকৃতির তারা প্রতিনিয়ত মানুষকে নানাভাবে দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়ে তারা মজা পায় এজন্য আমরা সুরায় নাসের ভিতরে বিশেষ করে মিনাল জিন্নাতি ওয়া নাস পড়ে আমি আপনি যেন কল্পনায় নিয়ে আসি জিন্দের ভিতরে যারা অসহ সৃষ্টিকারী মানুষের ভিতরে যারা ক্ষতিকারক অশয়সা সৃষ্টিকারী এদের থেকে আল্লাহ তালা আপনার কাছে পানা চাই প্রতিনিয়ত আমরা সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাসের আমল করি তাহলে তাদের যত শক্তি এই শক্তির চেয়েতে আমাদের শক্তি আল্লাহর শক্তি বলিয়ান হবে শ্রেষ্ঠ হবে এই ছোটো ছোটো আমলের মধ্য দিয়ে যদি কোথাও এমন হয় যে আপনি সরাসরি আকৃতি দেখতে পেয়েছেন এটা হতে পারে আপনাকে একা পেয়েছে বিরাট দত্তাকার একটা আকৃতি আপনি দেখলেন তো স্বাভাবিক তখন তো ভয় পাওয়ারই কথা আপনি একজন মানুষ একাকি নীরব রাস্তার ভিতরে আপনি দেখলেন যে বিরাট দত্তাকার একটা বিশাল কিছু দাঁড়িয়ে আছে আপনি সুদূর সেখানে আয় আয়াতুল কুরসি পড়ে দেন আপনি দেখবেন আল্লাহর শক্তি শ্রেষ্ঠ শক্তি হিসাবে আপনি তার সামনে শক্তিশালী হবেন সে পরাস্ত হবে তাহলে এখান থেকে মোট কথা দাঁড়ায় এই জিন্দের শক্তির চাইতে আল্লাহ তালা আমাদের শক্তিকে কোরআনের শক্তিতে রূপান্তরিত করলে আমাদের শক্তি শক্তিশালী হবে আল্লাহ বোঝার তৌফিক দান করুক অল্লাহ আলম সবাব